যদি জাদুকরি পিল খেয়ে আমাদের সারা শরীর ব্রাইট, গ্লোয়ী আর ফর্সা হয়ে যেত, তাহলে কেমন হতো? শুনতে স্বপ্নের মতো লাগছে না? তাহলে ঘুম থেকে উঠুন, কারণ এগুলো বাস্তবে সম্ভব নয়। আর যদি এই কথা বলে আপনার কাছে এরকম কোনো সাপ্লিমেন্ট বিক্রি করা হয়, তাহলে সেটাও বিশ্বাস করবেন না। তবে এটা ঠিক যে শীতকালে আমাদের শরীরে ত্বক অনেক অনেক বেশি ডাল এবং প্রাণহীন দেখায়। হ্যাঁ, আপনি তেল, ভ্যাসলিন, তিব্বত পমেড যেটাই আপনার বাজেটে আসে ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে অনেকের জন্য এটা একটু স্টিকি ফিল হয়, তাই একটু অস্বস্তি বোধ কাজ করে। এগুলো থেকে আপনি ময়শ্চারাইজেশন পাবেন, কিন্তু যদি আপনি এর থেকে বাড়তি কিছু চান, তাহলে আমাদের মুখের স্কিন কেয়ারের মতন আমাদের বডি স্কিন কেয়ারেও বাড়তি কিছু থাকতে হবে। যেমন সম্প্রতি আমি ব্যবহার করছিলাম এই APLB Glutathione Niacinamide Body Lotion. আমার কাছে এটা টেক্সচার এবং কনসিস্টেন্সি ভালো লেগেছে, কারণ এটা খুব ভারীও না, খুব লাইটও না, মাঝামাঝি একটা কনসিস্টেন্সি, যার ফলে এই শীত চলে গেলেও আপনি ব্যবহার করতে থাকতে পারবেন। এটা ত্বকে একই সাথে হাইড্রেশন দেয়, ময়শ্চারাইজেশন দেয় এবং অনেক অ্যান্টিঅক্সিডেন্ট আছে। আছে গ্লুটাথায়ন, নায়াসিনামাইড, সেন্টেলা এশিয়াটিকা, যেগুলো আমার খুবই পছন্দের স্কিন কেয়ার উপাদান, যেটা আসলে আমরা তেল বা ভ্যাসলিন থেকে পাই না। তাই যদি আপনি উইন্টারে আপনার বডি স্কিন কেয়ারের জন্য বাড়তি কিছু করতে চান, তাহলে আপনি এই লোশনটা ট্রাই করে দেখতে পারেন। তবে আমার সাজেশন হবে এটাকে গোসলের সময় সাথে করে নিয়ে যেতে, ত্বক ভেজা থাকা অবস্থাতেই সাথে সাথে অ্যাপ্লাই করতে, অথবা রাতে ঘুমাতে যাওয়ার আগে একটা ভেজা টাওয়াল দিয়ে শরীরটা হালকা করে মুছে তার উপরে লোশনটা অ্যাপ্লাই করতে, তাহলে দীর্ঘক্ষণ এটা ময়শ্চারাইজেশন ধরে রাখতে পারবেন। আর এই লোশনটি আপনারা পেয়ে যাবেন AM safe স্কিনের পেজে।